আসসালামু আলাইকুম। এভাবেই ডাস্টবিনের মধ্যে শুয়েছিল দীর্ঘ কয়েক মাস। কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটা শেয়ার করে আমাদেরকে উৎসাহ দিবেন। আমরা আপনাদের কাছে অন্য কোনো সহযোগিতা চাই না, শুধুমাত্র ভিডিওটা শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন। ওর ওকে ডাস্টবিন থেকে উঠাতে আমাদের অনেক হেনস্থার শিকার হতে হয়। আমরা যখন চুল কাটতে যাই তখন অনেক বকাঝকা করে, অনেক গালাগালি করে। আমরা যখন তিন জানুয়ারি শুক্রবার দুই হাজার পঁচিশ অন্য একটা জায়গায় চুল কাটছিলাম, তখন একজন রিক্সাওয়ালা আমাদের কাছ থেকে নাম্বার নিয়েছিলেন এবং তিনি আমাদেরকে বারবার ফোন দিচ্ছিলেন এই পাগলটার চুল কেটে দেওয়ার জন্য এবং গোসল করিয়ে দেওয়ার জন্য। এমন একটা জায়গায় এই পাগল মাসের পর মাস শুয়েছিল যা দেখলে যে কারো খারাপ লাগবে। সে ডাস্টবিনের মধ্যে আছে এবং খুব বাজে অবস্থা। আমরা এর আগে যা যে কয়টা চুল কাটলাম বা গোসল করালাম, এত বাজে অভিজ্ঞতা আমাদের ছিল না। এত বাজেভাবে ছিল যে হয়তো বা মাসের পর মাস বা হয়তো বছর তিনি ওই প্যান্টের ভিতরেই মল ত্যাগ করেছেন। প্রথমেই যখন আমরা ডাস্টবিন থেকে ওঠে ওকে আনতে গেলাম, ওকে কোনোভাবেই আনতে পারছিলাম না, এত জোরাজোরি করছিল। এবং প্রথম ওখান থেকে তুলতে আমরা অনেক হেনস্থার শিকার হয়েছি। এরপরে যখন ওর চুল কাটতে চাইলাম তখন চুল কাটবে না, অনেক বকাঝকা আমাদেরকে, অনেক বিশ্রী ভাষায় গালাগালি করছে আমাদেরকে। তো যেহেতু পাগল, ও তো গালাগালি করবেই, এটা স্বাভাবিকভাবে নিতে হবে। এরপরে অনেক চেষ্টা করে, অনেক জোরাজুরি করে ওর গলার মধ্যে অনেকগুলো ময়লা ছিল এবং অনেকগুলো সুতা ছিল। ও রাস্তার মধ্যে যত সুতা পাইছে সবগুলো ওর গলার মধ্যে ও লাগিয়ে দিছে। এরপরে অনেক কষ্ট করে আমি সিজার দিয়ে চুলগুলো কাটছিলাম। প্রথমে ধরতেই দেয় নাই, তারপরে এক পর্যায়ে ওকে আমি বুঝিয়ে শুনিয়ে কোনো রকম একটু ম্যানেজ করে ওর চুলগুলো আমি সিজার দিয়ে কাটছিলাম। আর আমার সাথে গোবিন্দ গোবিন্দ মেশিন দিয়ে চেষ্টা করছিল। গোবিন্দ অনেক চেষ্টা করার পরে ও মাথায় হাত দিতে পারছে, তাও আমি অনেক বোঝানো শোনানোর পরে, বিভিন্ন রকম কথা বলার পরে। বিকালবেলা হওয়াতে অনেক মানুষ ছিল এখানে, হয়তো শত শত মানুষ জমানো ছিল। আমরা ছিলাম একেবারে রাস্তার মাঝখানে, মাঝখান থেকে যে যাওয়া আসার পথ থাকে ওখানে একটু জায়গাটা একটু বড় ছিল, আমরা সেখানেই বসেছিলাম। কারণ বিকালবেলা সবাই যার যার ব্যবসা নিয়ে ব্যস্ত বা প্রত্যেকের দোকান চলে, কোনো জায়গায় গিয়ে দাঁড়ালে শত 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 মানুষের ভিড় লেগে যায়। সাধারণ মানুষের একটা আগ্রহ থাকে দেখার জন্য, এটা আমি হলে আমার বেলা সেম হতো। কিন্তু আমার কাছে একটা জিনিস কাজ করে যে আমি যেখানে দাঁড়িয়েছি সেখানে যদি শত শত মানুষ দাঁড়িয়ে যায়, ভিড় লাগায়, তবে ওখানে যারা ব্যবসায়ী থাকেন ওখানে কিছু তাদের সমস্যা হয় এবং সেটা আসলে তারা অনেক সময় বলতেও পারেন না, অনেক সময় সহ্যও করতে পারেন না, অনেক সময় বলে ফেলেন। তো এইসব বিষয়গুলো এড়ানোর জন্যই আমি সবসময় একটা নিরাপদ একটা জায়গা খোঁজার চেষ্টা করি। ভিডিওটা লাইক করে একটা কমেন্ট করে, সুন্দর একটা কমেন্ট করে শেয়ার করে দিবেন। আপনি যদি ভিডিওটা আমাদের শেয়ার করেন তবে আমরা এই ধরনের কাজ চলমান রাখবো, আমরা উৎসাহ পাবো, আমাদের ভালো লাগবে। আর যদি আপনি একটা শেয়ার আমাদেরকে না দেন, একটা লাইক কমেন্ট না করেন, তবে আমরা আসলে উৎসাহ পাবো না, আমরা এই কাজগুলো করতে আমাদের হয়তো আগ্রহ আমরা হারিয়ে ফেলবো। ওর পুরো শরীরের মধ্যেই একটা এমন একটা অবস্থা ছিল যে কয়েক কেজি সুতা ছিল, কোমরে, গলায়, হাতে, সব জায়গায়। যদি আপনি হন চট্টগ্রাম সিটির ভিতরে তবে আপনি আমাদেরকে জানাতে পারেন। যদি আপনার এলাকায় এরকম খুব খারাপ অবস্থার কোনো পাগল থাকে তবে আমাদেরকে জানাতে পারেন এই নাম্বারে zero one eight one two three double five double one eight.